আর বন্ধুরা, হাওড়া থেকে আমাদের ট্রেন ছাড়ার সময় দেখা হয়ে গেল পাটনা হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসের সাথে। আর বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দাইহাট স্টেশন কিন্তু পুরোটাই অন্ধকার রয়েছে।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি হাওড়া স্টেশন চত্বরে। আর আজকে আমি যাত্রা করবো হাওড়া ডিভিশনের সব থেকে বড় longest route local train Howrah Katwa লোকালের, আর যেটা কিনা হাওড়া স্টেশন থেকে ছাড়বে দুপুর দুটো তিরিশ মিনিটে এবং আমাদের কাটোয়া পৌঁছে দেবে বৈকাল পাঁচটা তিরিশ মিনিটে। তো চলুন বন্ধুরা, টিকিটটা কেটে আপনাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, আজকে আমি কাটবো ইউটিএস অ্যাপ থেকে টিকিট। এতদিন আমি কেটেছি ইভিএম মেশিন দিয়ে টিকিট, তো আজকে আমি কাটবো ইউটিএস অ্যাপ থেকে টিকিট। তো বন্ধুরা, টিকিটটা কেটে আপনাদের সাথে কথা বলছি। আর বন্ধুরা, আমার টিকিট কিন্তু কাটা হয়ে গেছে। আর আপনারা যদি দেখতে চান যে ইউটিএস অ্যাপ থেকে কীভাবে টিকিট কাটতে হয়, তাহলে আমাকে কমেন্ট করে জানান, সেই মাফিক আমি একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, একবার ভিড়টা দেখুন কাউন্টারে টিকিট কাটার জন্য। তো এই জন্যই আমি আপনাদের বলি যে ইউটিএস অ্যাপ থেকে বা ইভিএম মেশিন দিয়ে আপনারা টিকিট কাটবেন। আর ইউটিএস বা ইভিএম মেশিন দিয়ে যদি আপনি টিকিট কাটেন, তাহলে কিন্তু এই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আপনাকে টিকিট কাটতে হবে না। যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে ভেতরে ঢোকার প্রবেশদ্বার। তো চলুন ভেতরে ঢুকে আপনাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, আজকে আমাদের ট্রেন দিয়েছে হাওড়া চার নম্বর প্ল্যাটফর্মে। তো চলুন বন্ধুরা, চার নম্বর প্ল্যাটফর্মে যাওয়া যাক। তো বন্ধুরা, এই হলো আজকে আমাদের ট্রেন। তো ট্রেনের সামনে গিয়ে দেখি যে কত হাজার সিরিজ এবং কোন কারসেটের রেক। তো চলুন বন্ধুরা, ট্রেনের সামনে গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা, আজকে আমাদের ট্রেনের রেক দিয়েছে চল্লিশ হাজার সিরিজের ওয়েস্টার্ন রেলওয়ে থেকে ট্রান্সফার করা অ্যারোডাইনামিক bandel কারসেটের বারো বগির রেক। তো বন্ধুরা, আমাদের ট্রেন ছাড়তে আর বেশি দেরি নেই। তো চলুন বন্ধুরা, ট্রেন ছাড়ার পর আমি আপনাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, আমাদের ট্রেন কিন্তু হাওড়া থেকে একদম নির্দিষ্ট সময়ে ছাড়লো। আর হাওড়ার পরে আমাদের ট্রেনের হল্ট হচ্ছে শ্রীরামপুর। কারণ আমি আজকে যে ট্রেনে জার্নি করছি সেটা কিন্তু কাটোয়া গ্যালোপিন লোকাল, তাই bandel পর্যন্ত কিন্তু এই ট্রেনটি গ্যালোপিন হয়ে যাবে এবং ব্যান্ডেলের পর থেকে কিন্তু সব স্টেশন দাঁড়াতে দাঁড়াতে যাবে। আর বন্ধুরা, আজকে আমাদের জার্নির একটি বিশেষত্ব হলো যে আজকে আমাদের ট্রেনটি চার চারটি জেলার উপর দিয়ে যাবে, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, আবার পুনরায় পূর্ব বর্ধমান জেলা দিয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দারুণ মজা হতে চলেছে ভিডিওতে। আর বন্ধুরা, সোনায় সোহাগা, আমাদের ট্রেন হাওড়া স্টেশন ছাড়ার সময় দেখা হয়ে যায় ট্রেন নাম্বার দুশো তেইশ আটচল্লিশ পাটনা হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসের সাথে। তো বন্ধুরা, আমার ট্রেন এখন ননস্টপ শ্রীরামপুর পর্যন্ত যাবে, আর আমি আপনাদের সাথে কথা বলছি শ্রীরামপুরে। আর বন্ধুরা, আমাদের ট্রেন এখন পৌঁছলো আমাদের যাত্রাপথে প্রথম হল্ট শ্রীরামপুর। আর শ্রীরামপুরের স্টেশন কোড হলো এসআরপি। আর শ্রীরামপুর সম্বন্ধে বলতে গেলে শ্রীরামপুর হলো হুগলি জেলার একটি জনবহুল এরিয়া। এছাড়াও শ্রীরামপুরের রথযাত্রা বিখ্যাত এবং শ্রীরামপুর থেকে আপনারা ফেরিঘাট করে চলে যেতে পারবেন উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুরে। তো বন্ধুরা, শ্রীরামপুর ছাড়ার পর আমি আপনাদের সাথে কথা বলবো আমাদের ট্রেনের দ্বিতীয় হল্ট শেওড়াফুলিতে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে শেওড়াফুলি। আর শেওড়াফুলি স্টেশন কোড হলো এস এইচ ই এবং শেওড়াফুলি থেকে কিন্তু একটি লাইনে আলাদা হয়ে চলে যায় তারকেশ্বরের দিকে।
আর একটি লাইন চলে যায় ব্যান্ডেলের দিকে। আর আজকে আমরা যাচ্ছি ব্যান্ডেলের দিকে। আর ব্যান্ডেলের দিকে যে লাইনটি যাচ্ছে সেটা হলো মেন লাইন, আর তারকেশ্বরের দিকে যে লাইনটি যাচ্ছে সেটা হলো ব্রাঞ্চ লাইন। আর আজকে আমরা যাচ্ছি ব্যান্ডেলের দিকে, তার মানে আজকে আমরা যাচ্ছি মেন লাইনের দিকে। তো বন্ধুরা, এরপরে আমাদের ট্রেনের হল্ট আসবে চন্দননগর, আর সেটা স্কিপ করে আমি আপনাদের সাথে কথা বলবো চুঁচুড়াতে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা এসে পৌঁছলাম আমাদের যাত্রাপথের চতুর্থ হল্ট চুঁচুড়া। আর চুঁচুড়া স্টেশন কোড হলো সিএনএস।
আর বন্ধুরা, চুঁচুড়াতে আছে বাংলার দ্বিতীয় প্রাচীনতম চার্চ আর্মেনিয়ান চার্চ, আর যেটা কিন্তু প্রায় তিনশো কুড়ি বছরেরও পুরনো। এছাড়াও চুঁচুড়া সম্বন্ধে বলতে গেলে চুঁচুড়া হলো হুগলি জেলার জেলার সদর। তো বন্ধুরা, চুঁচুড়া ছাড়ার পর আমাদের ট্রেনের হল্ট আসছে ব্যান্ডেল, আর আমি আপনাদের সাথে কথা বলবো ব্যান্ডেলে গিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা ছেড়ে যাচ্ছি ব্যান্ডেল স্টেশন, আর ব্যান্ডেলের স্টেশন কোড হলো বিডিসি। আর ব্যান্ডেল সম্বন্ধে বলতে গেলে ব্যান্ডেলে আছে নিজস্ব কারসেট। এছাড়াও ব্যান্ডেল থেকে লাইন আলাদা হয়, একটি লাইন আলাদা হয়ে চলে যায় বর্ধমানের দিকে, আর একটি যায় কাটোয়ার দিকে। আর আজকে আমরা যাব কাটোয়ার দিকে, যেটা হচ্ছে ব্রাঞ্চ লাইন, আর বর্ধমানের দিকে যেটা যায় সেটা হলো মেন লাইন। আর ব্যান্ডেল ছাড়ার পর আমি আপনাদের সাথে কথা বলবো বাঁশবেড়িয়াতে। তো বন্ধুরা, ব্যান্ডেল ছাড়ার পর আমি এসে পৌঁছলাম বাঁশবেড়িয়া, আর বাঁশবেড়িয়া স্টেশন কোড হলো বিএসএই।
আর বাঁশবেড়িয়া সম্বন্ধে বলতে গেলে বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির বিখ্যাত। আর বাঁশবেড়িয়ার পরে আসবে ত্রিবেণী, আর সেটা স্কিপ করে আমি আপনাদের সাথে কথা বলবো কুন্তিঘাটে। তো বন্ধুরা, এবার আমি আপনাদের ট্রেনের গতিবেগটা দেখাই। আর ঘন্টায় কিন্তু পঁচাশি, নব্বই, আশি, এর মানে কিন্তু দারুণ স্পিডে চলছে আমাদের ট্রেন। আর বন্ধুরা, আমাদের ট্রেন এখন ছেড়ে যাচ্ছে কুন্তিঘাট, আর কুন্তিঘাটের স্টেশন কোড হলো কে জে ইউ। আর কুন্তিঘাট সম্বন্ধে বলতে গেলে কুন্তিঘাট হলো কুন্তি নদীর তীরে অবস্থিত। আর কুন্তিঘাটে আছে কুন্তি নদীর উপরে উডেন হ্যাঙ্গিং ব্রিজ, যেটি কিন্তু একটি ঝুলন্ত ব্রিজ। আর এই ব্রিজ কিন্তু খুবই প্রাচীন একটি ব্রিজ, সেই নবাব সিরাজদৌল্লার আমলের। এছাড়াও কুন্তিঘাটের বিড়লা রাধাকৃষ্ণ মন্দিরও কিন্তু খুবই বিখ্যাত। তো বন্ধুরা, কুন্তিঘাট ছাড়ার পরে আসবে ডুমুরদহ খামারগাছি, আর এই দুটো স্টেশন স্কিপ করে আমি আপনাদের সাথে কথা বলবো জিরাটে। তো বন্ধুরা, আমরা এসে পৌঁছলাম জিরাট, আর জিরাটের স্টেশন কোড হলো জেআইটি। আর জিরাটে দুর্গাপুজো এবং কালী পুজো কিন্তু অনেক বিখ্যাত। আর বন্ধুরা, জিরাট ছাড়ার পরে আমাদের ট্রেনের হল্ট হবে বলাগড়, সোমরা বাজার, বেহুলা। আর সেই তিনটে স্টেশন স্কিপ করে আমি আপনাদের সাথে কথা বলবো গুপ্তিপাড়াতে। আর বন্ধুরা, বলাগড় আর সোমরা বাজার সম্বন্ধে বলতে গেলে বলাগড়ের নৌকো শিল্প বিখ্যাত এবং সোমরা বাজারে মিষ্টি বিখ্যাত। তো বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সাথে গুপ্তিপাড়াতে। তো বন্ধুরা, এবার আমি আপনাদের ট্রেনের ভিড়টা দেখাই। ভিড়টা কিন্তু মোটামুটি আছে ট্রেনে, তবে ভিড়ের থেকে কিন্তু আমি এই লাইনে হকার দেখতে পাচ্ছি প্রচুর। আর প্রত্যেকটা স্টেশন থেকে কিন্তু প্যাসেঞ্জারের থেকে কিন্তু হকার উঠছে বেশি। আর আপনি এই লাইনে পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু দারুণ দারুণ মুখরোচক ভালো ভালো খাবার পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা এসে পৌঁছলাম এখন গুপ্তিপাড়া। আর গুপ্তিপাড়া স্টেশন কোড হলো জিপিএই। আর গুপ্তিপাড়া সম্বন্ধে বলতে গেলে গুপ্তিপাড়া হলো এই লাইনের হুগলি জেলার লাস্ট স্টেশন। মানে আপনারা যদি ব্যান্ডেলের দিক থেকে আসেন তাহলে।
bandel এর দিক থেকে আসলে গুপ্তিপাড়া হুগলি জেলার লাস্ট স্টেশন। এছাড়াও গুপ্তিপাড়া দেশ কালী মন্দির এবং রথযাত্রা কিন্তু বিখ্যাত। আর গুপ্তিপাড়ার পর আমি আপনাদের সাথে কথা বলবো অম্বিকা কালনায়। আর বন্ধুরা, আমরা এসে পৌঁছলাম আমাদের যাত্রাপথে আরও একটি গুরুত্বপূর্ণ হল্ট অম্বিকা কালনা। আর অম্বিকা কালনা স্টেশন কোড হলো এ বি কে এ। আর অম্বিকা কালনা সম্বন্ধে বলতে গেলে অম্বিকা কালনা হলো এই লাইনের পূর্ব বর্ধমান জেলার প্রথম স্টেশন। আর অম্বিকা কালনার একশো আটের শিব মন্দির কিন্তু অনেক বিখ্যাত। এছাড়াও অম্বিকা কালনার রাজবাড়িও কিন্তু অনেক বিখ্যাত। আর অম্বিকা কালনার পরের স্টেশন হলো বাঘনাপাড়া ধাত্রীগ্রাম। আর এই দুটো স্টেশন স্কিপ করে আমি আপনাদের সাথে কথা বলবো সমুদ্রগড়ে।
আর বন্ধুরা, আমরা এসে পৌঁছলাম সমুদ্রগড়। আর সমুদ্রগড়ের স্টেশন কোড হলো এস এম এ ই। আর সমুদ্রগড়ের তাঁতের শাড়ি কিন্তু খুবই বিখ্যাত। জামদানি, বেনারসির মতো শাড়ি কিন্তু এখানে অনেক সস্তায় পাওয়া যায়। আর সমুদ্রগড়ের পর থেকে কিন্তু নদিয়া জেলা পড়বে। যেমন সমুদ্রগড়ের পরের স্টেশন কালীনগর, সেটা কিন্তু নদিয়া জেলার মধ্যে পড়বে। কালীনগর, নবদ্বীপ ধাম, বিষ্ণুপ্রিয়া হল্ট, এই তিনটে স্টেশন কিন্তু নদিয়ার মধ্যে পড়বে এবং তারপর দিয়ে আবার পূর্ব বর্ধমান জেলা পড়বে। আর আমি আপনাদের সাথে কথা বলবো নদিয়া জেলার গুরুত্বপূর্ণ একটি হল্ট নবদ্বীপ ধামে।
তো বন্ধুরা, আমরা এসে পৌঁছলাম নবদ্বীপ ধাম। আর নবদ্বীপ ধামের স্টেশন কোড হলো এন বি এ ই। আর নবদ্বীপ হলো bandel কাটোয়া শাখার নদিয়া জেলার একটি গুরুত্বপূর্ণ স্টেশন। এছাড়াও নবদ্বীপ শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মভূমি। এছাড়াও নবদ্বীপ থেকে আপনারা ফেরি পার করে চলে যেতে পারবেন মায়াপুরে। তো বন্ধুরা, নবদ্বীপের পর আসবে বিষ্ণুপ্রিয়া হল্ট, আর তারপরে আসবে ভান্ডারটি কোটি। আর আমি এই দুটো স্টেশন স্কিপ করে আপনাদের সাথে কথা বলবো পূর্বস্থলীতে। তো বন্ধুরা, আবার এসে আমরা পৌঁছলাম পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী। আর পূর্বস্থলী স্টেশন কোড হলো পিএসএই। আর পূর্বস্থলীতে আছে চুপির পাখিরালয়। আর শীতকালে এই পাখিরালয় কিন্তু অনেক পরিযায়ী পাখিরা আসে, আর যেটা দেখতে কিন্তু অনেক লোকেরা এখানে ভিড় জমায়। আর পূর্বস্থলী ছাড়ার পর আমাদের ট্রেনের হল্ট আসবে মোড়তলা, লক্ষ্মীপুর, বেলেরহাট, পাটুলি। আর এই এই কটা স্টেশন স্কিপ করে আমি আপনাদের সাথে কথা বলবো অগ্রদ্বীপে।
তো বন্ধুরা, আমরা এসে পৌঁছলাম অগ্রদ্বীপ। আর অগ্রদ্বীপের স্টেশন কোড হলো এ জি এ ই। আর অগ্রদ্বীপে জন্মগ্রহণ করেছে মহাকবি কাশিরাম দাস।
এছাড়াও অগ্রদ্বীপের কাঠিয়া বাবার আশ্রম এবং পুতুল গ্রামও কিন্তু অনেক বিখ্যাত।
আর বন্ধুরা, অগ্রদ্বীপের পর আমাদের ট্রেনের হল্ট আসবে সাহেবতলা। আর সেটা স্কিপ করে আমি আপনাদের সাথে কথা বলবো ডাইহাতে।
তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো ডাইহাট। আর ডাইহাটের স্টেশন কোড হলো ডিএইচএই। আর ডাইহাটে বিখ্যাত জিনিস বলতে গেলে ডাইহাটে আছে আইটিআই কলেজ এবং ডাকাতকালীর মন্দির। আর বন্ধুরা, ডাইহাট স্টেশন কিন্তু খুবই অন্ধকার রয়েছে, লাইট ফাইট একটাও জ্বলছে না, আপনারা দেখতে পাচ্ছেন। কারেন্ট টারেন্ট চলে গেছে, জানি না কী হয়েছে। তবে যাই হোক, ডাইহাট ছাড়ার পর আমি আপনাদের সাথে কথা বলছি আমাদের ডেস্টিনেশন কাটোয়াতে। তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন কাটোয়ায় ঢুকছে, আর আমি আপনাদের সঙ্গে ট্রেন থেকে নেমে তারপরে কথা বলছি। তো বন্ধুরা, হাওড়া থেকে প্রায় একশো চুয়াল্লিশ কিলোমিটার পথ পাড়ি দেওয়ার পর আমরা এসে পৌঁছলাম আমাদের ডেস্টিনেশন কাটোয়া। আর হাওড়া থেকে আমাদের কাটোয়া আসতে সময় লাগলো সাড়ে তিন ঘন্টার মতো। তো বন্ধুরা, আমি বর্ধমান কাটোয়া লোকালের ভিডিওর সময় বলেছিলাম যে কাটোয়া সম্বন্ধে আমি পরের ভিডিওতে বলবো। আর কাটোয়া শহরটি বেসিক্যালি অজয় এবং ভাগীরথী হুগলি নদীর তীরে অবস্থিত এবং কাটোয়ার কার্তিক পুজো কিন্তু অনেক বিখ্যাত। এছাড়াও কাটোয়া হলো পূর্ব বর্ধমান জেলার দ্বিতীয় বৃহত্তম একটি শহর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা।